Hello guys, তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো পাই কয়েনকে নিয়ে। পাই কয়েনের একটা টেকনিক্যাল অ্যানালিসিস করে নেবো, পাই কয়েনের মধ্যে নেক্সট এখানে কী হতে পারে সেটা দেখে নেবো। আর এখানে তার সাথে আজকের ভিডিওতে আমি কিছু কয়েন এখানে আপনাদের সাথে টেকনিক্যাল অ্যানালিসিস করে নেবো। ক্রিপ্টো কয়েন, যেসব কয়েনের মধ্যে মোটামুটি ভালো পরিমাণে একটা পাম্প হওয়ার এখানে চান্স এখানে আছে, ঠিক আছে। আপনারা অনেকেই বলেছেন পাই কয়েনের পাশাপাশি মাঝে মধ্যে দুই একটা অন্য কয়েনকেও এখানে শেয়ার করতে, যেসব কয়েন আপনাকে শর্ট টার্মের জন্য, শর্ট টার্ম মিনস মানে অল্প সময়ের মধ্যেই আপনাকে ভালো একটা এখানে প্রফিট দিতে পারে, সেই সব কয়েনও শেয়ার করে নেবো আজকের এই ভিডিওতে। সেগুলো টেকনিক্যাল অ্যানালিসিসও করে নেবো, তার সাথে পাই কয়েনেরও এখানে আপডেট এখানে নিয়ে নেবো, পাই কয়েনের মধ্যে কী হচ্ছে না হচ্ছে। আর তারপরে পাই কয়েনের মতোই কিছু প্রজেক্ট আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এখানে শেয়ার করব, সেগুলোর উপর এখানে কাজ করতে পারেন, সেগুলো মোটামুটি খুবই তাড়াতাড়ি এগুলো আপনার লিস্ট এখানে হয়ে যাওয়ার এখানে চান্স এখানে আছে, ঠিক আছে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে এখানে শুরু করবো। ক্রিপ্টোকারেন্সি মার্কেট প্রচণ্ড ভলাটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারে, লসও হতে পারে। যে কোনো কয়েনে ইনভেস্ট করার আগে অবশ্যই আপনার টেকনিক্যাল অ্যানালিসিস আর ফান্ডামেন্টাল অ্যানালিসিস অবশ্যই এখানে করে নেবেন। সো এখানে দেখুন গাইস, আজকে এখানে চলছে মার্কেটের মধ্যে উইকেন্ড, ঠিক আছে। এখানে দেখুন, যখন এখানে উইকেন্ড আমরা কখন বলি, মানে শনিবার আর রবিবার মার্কেটের মধ্যে উইকেন্ড থাকে, যার ফলে এখানে ইউএসের স্টক মার্কেট এখানে বন্ধ থাকে। এবার ইউএসের স্টক মার্কেট বন্ধ থাকলে কি হয় যে আপনার বড় বড় ফান্ড, বড় বড় ট্রেডিংগুলো আপনার ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে হয় না, একটু কম হয়, ঠিক আছে। যার ফলে এর ইফেক্ট কিন্তু পাই নেটওয়ার্কের মধ্যেও এখানে পড়ছে, যার ফলে এখানে পাই নেটওয়ার্কও দেখবেন খুব একটা তেমন বেশি এখানে পাম্প এখানে করছে না, ঠিক আছে। যদি আমরা বর্তমানে পাই নেটওয়ার্ক এখন দেখি, পাই নেটওয়ার্কের প্রাইস বর্তমানে চলছে 0.445 সেন্ট, এত প্রাইসের চলছে, ঠিক আছে। এর মধ্যে তেমন কোনো ভলিউম আমরা দেখতে পাচ্ছি না। আর সত্যি কথা বলতে কোনো কয়েনই এখন খুব একটা বেশি পাম্প এখানে করছে না, শুধু দুই একটা নিউজ বেসড কয়েন বাদে কোনো কয়েনই এখানে পাম্প হচ্ছে না, কারণ মার্কেটে এখানে উইকেন্ড চলছে, আজকেও মার্কেট এখানে বন্ধ আছে। এবার কালকে যখন সন্ধ্যের পরে ইউএসের মার্কেট ওপেন হবে, তখন ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে বড় ধরনের একটা ভলিউম আসবে, আর তখন এখানে হতে পারে পাই কয়েনও এখানে ভালো একটা পাম্প এখানে তখন এখানে হতে পারে, ঠিক আছে। তো এবার দেখুন, যদি আমরা নেক্সট এখানে দেখি, আপনাদের আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম পাই কয়েনের অনেক বড় একটা সাপোর্ট এখানে হয়ে দাঁড়াবে 0.39 সেন্ট। এখানে যদি এখানে প্রাইস এখানে পাই কয়েনের আসে, তাহলে আমি বলবো খুবই ভালো, এখানে আসাটা একবার মানে দরকার। এখানে আসলেই খুবই কুইকলি পাই কয়েন এখান থেকে একটা বাউন্স ব্যাক নিয়ে ওপরের দিকে যাবে, ঠিক আছে। এবার এখানে দেখুন, যদিও বা এখানে মার্কেট এখানে আপনার উইকেন্ড চলছে, কিন্তু এখানে আপনার ইথেরিয়াম এখানে পাম্প হওয়াতে বেশ কিছু আপনার ইথেরিয়াম বেসড কয়েনগুলো যদি আমি দেখি, ইথেরিয়াম বেসড কয়েনগুলোই বেশি পরিমাণে এখানে আপনার পাম্প এখানে হচ্ছে, কারণ এখানে কি ইথেরিয়াম এখানে পাম্প হচ্ছে, ঠিক আছে। তো সব কয়েনই যে পাম্প হচ্ছে এরকম কিছু না, শুধুমাত্র এখানে ইথেরিয়ামের মধ্যে যদি আমরা দেখি, বিটকয়েনে কিন্তু সেরকম একটা পাম্প হচ্ছে না, যেটা আপনার ইথেরিয়ামের মধ্যে এখানে পাম্প হচ্ছে, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার আপাতত। আর এখানে দেখুন কি নেক্সট আপডেট যদি আমরা এখানে দেখে নিই, যে আপনাদের আমি একটু আগেই বললাম যে কিছু পাই টাইপের কিছু প্রজেক্ট আমি আজকের এই ভিডিওতে নিয়েছি, তবে এগুলো পাইয়ের মতো না, ঠিক আছে। পাই দেখুন, পাই হচ্ছে পাই, পাইয়ের মতো এখানে কোনো প্রজেক্ট এখানে আসতে হয়তো আরও অনেক সময় লাগবে, আরও অনেক কিছু তাদেরকে বাধা সব কিছু পেরোতে লাগবে। পাই কয়েনের মতো প্রজেক্ট অত সহজে এখানে হতে এখানে পারবে না কেউ, ঠিক আছে। কিন্তু তারপরেও এইসব প্রজেক্টগুলোর উপর আমি অনেক রিসার্চ করেছি, আর অলরেডি এইসব প্রজেক্টগুলো একটা এস্টাবলিশ জায়গাতে চলে গেছে, ভালো একটা জায়গাতে চলে গেছে।
তাদের মধ্যে এক নম্বরে আছে RUBI নেটওয়ার্ক। আপনি যদি রুবির, আমি এর আগেও শেয়ার করেছি আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে রুবির লিঙ্ক, ঠিক আছে। তো রুবি কি, রুবি হচ্ছে আপনার পাই কয়েনের মতোই, আপনাকে 24 ঘন্টায় শুধুমাত্র একবার মাইনিং ট্যাবের উপরে ক্লিক করতে লাগবে। আর কিছু এখানে যেমন পাই নেটওয়ার্কের মধ্যে আমরা আমাদের ট্রাস্ট সার্কেলের মধ্যে কিছু অ্যাড করতে পারতাম, ঠিক সেরকমই এখানে সিকিউরিটি বা ট্রাস্ট সার্কেলের মধ্যে আপনি কয়েকজনকে আপনার বন্ধুদেরকে অ্যাড এখানে করতে পারেন। তো রুবির উপরে আমি ডেডিকেটেড একটা ভিডিও এখানে দিয়ে দেবো, ঠিক আছে, যে কীভাবে এগুলোর সেটিং ফেটিং এখানে করবেন। তো আপাতত আপনি কী করবেন, আপাতত ডেসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে এর লিঙ্ক আপনি পেয়ে যাবেন। লিঙ্কের উপরে ক্লিক করবেন, আপনার এখানে ব্রাউজার বা অ্যাপ্লিকেশনটাকে এখানে ডাউনলোড করে নিতে পারেন আপনার প্লে স্টোর থেকে, ঠিক আছে। এবার আমাদের রেফার কোড দেওয়া আছে, রেফার কোড ছাড়া আপনি কিন্তু রুবির মধ্যে অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট এখানে করতে পারবেন না। তো আমার রেফার কোড দিলে আপনারও এখানে প্রফিট হবে, আমারও এখানে প্রফিট হবে, আমি এখানে মিথ্যে কথা বলবো না, ঠিক আছে। আপনার প্রফিট কি, আপনি এখানে কিছু রুবি সম্পূর্ণ ফ্রিতে এখানে পেয়ে যাবেন, আর আমিও এখানে একটা ছোট্ট একটা অংশ রুবির আমিও মোটামুটি এখানে ফ্রিতে এখানে পেয়ে যাব। তো এটা হচ্ছে আমার প্রফিট, আর আপনারও এখানে প্রফিট আছে। আপনি আমার রেফারেল ইউজ করলে এখানে আপনারও এখানে কিছু ফ্রিতে রুবি এখানে পেয়ে যাবেন। আর একটা এখানে আপনি হেল্প কি আমার কাছ থেকে পাবেন, যদি আমার রেফার এখানে অ্যাকাউন্ট করেন তাহলে এখানে এর উপরে যদি কোনো প্রবলেমে পড়েন, ঠিক আছে, কোনো কেওয়াইসি ইস্যু বা এটা সেটা যদি এরকম কিছু প্রবলেমে পড়েন তাহলে আমাকে টেলিগ্রামে SMS করবেন, আমি সেখানে আপনাকে হেল্প করার ট্রাই করব। এবার যে নেক্সট প্রজেক্টটা নিয়েছি আপনার, এটা হচ্ছে INTERLINK। তো ইন্টারলিঙ্কের উপরে আমি গতকালকে একটা ডেডিকেটেড ভিডিও মেক করে দিয়েছি, কেমন করে এর উপরে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কেমন করে কী করবেন। এটার উপরে কিন্তু অনেক বড় বড় এখানে আপডেট এখানে বের হয়ে আসছে। অলরেডি INTERLINK এখানে আপনার অনেক কিছু অনেক প্রজেক্টের সাথে এখানে পার্টনারশিপ করছে, বড় বড় প্রজেক্টের এখানে সাথে, ঠিক আছে। তো INTERLINK এখানে দেখুন, যখনই তাদের এখানে আপনার মোটামুটি 50 মিলিয়নের মতো ইউজার এখানে হয়ে যাবে, তারপরে তারা এটা বন্ধ করে দেবে, তারপরে এটা তারা আপনার লিস্ট করবে এক্সচেঞ্জের মধ্যে, ঠিক আছে। তো এর আরও কিছু এখানে আপনার নিউজ এখানে বের হয়ে আসছে, অনেক বিশাল বিশাল নিউজ, সেগুলো আমি অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে এখানে আপডেট এখানে করে দেবো। তো এটা নিয়ে আমি ডেডিকেটেড একটা ভিডিও দিয়েছিলাম 2 দিন আগে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। আর নাহলে আপনি ডাইরেক্ট ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে ইন্টারলিঙ্কের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে অ্যাপটাকে ইনস্টল করে নিন, তারপরে আমাদের রেফার কোড ইউজ করুন। সেম রুবির মতোই এখানে আমাদের রেফার কোড ইউজ করলে আপনি কিছু ফ্রিতে INTERLINK পেয়ে যাবেন, আমি কিছু ফ্রিতে INTERLINK পেয়ে যাবো। এটাই হচ্ছে আমাদের দুজনের এখানে বেনিফিট। আর তার উপরে যদি কোনো সমস্যা পড়েন আমাকে SMS করবেন টেলিগ্রামে, সেখানে আমি হেল্প করে দেবো। এবার নেক্সট যে প্রজেক্ট আছে ইউনিক প্রজেক্ট, ঠিক আছে। তো ইউনিকই রুবিরও আগে ইউনিক হয়তো লিস্ট হয়ে যাবে, ইন্টারলিঙ্কের আগেও হয়তো ইউনিক এখানে লিস্ট হয়ে যাবে। কেন আমি বলছি, কারণ ইউনিকের যে আপনার নেটিভ টোকন যেটা হচ্ছে ইউএন টোকন, ঠিক আছে। তো ইউএন টোকন অলরেডি এখানে লিস্ট এখানে হয়ে গেছে, প্রি লিস্ট হয়ে গেছে, যেটার প্রাইস এর আগে আপনার $1 চলে গিয়েছিলো মেবি। তো এটা আপনার নেক্সট এই বছরেরই থার্ড বা ফোর্থ কোয়ার্টারের মধ্যে ইউনিক এটা আপনার লিস্ট এখানে হয়ে যেতে পারে। তো আমি একটু আগে আমাদের টেলিগ্রাম গ্রুপে আমি এটার আপডেট এখানে দিয়ে দিয়েছিলাম, লিঙ্কও আমি প্রোভাইড করেছি, এই ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে এই লিঙ্ক আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবেন, কারণ সেখানে আমি পাই নেটওয়ার্ক রিলেটেড আর অন্যান্য প্রজেক্ট রিলেটেড আপডেট দিয়ে থাকি। আর মাঝে মধ্যে আমি ফ্রি সিগন্যালও প্রোভাইড করে থাকি। কয়েকদিন আগেও একটা ফ্রি সিগন্যাল দিয়েছিলাম যেটার প্রত্যেকটা টার্গেট হিট করেছে। আর গতকালকেও আমি একটা সিগন্যাল দিয়েছি, আপনি গিয়ে চেক করতে পারেন, যদি সেটা বাই রেঞ্জে থাকে তাহলে সেখানে বাই এখানে করতে পারেন, ঠিক আছে।
এবার তারপরে যে প্রজেক্টটাকে নিয়েছি এটা হচ্ছে একটা টেলিগ্রাম বেসড প্রজেক্ট, টেলিগ্রামের একটা মিনি বট, ঠিক আছে। কিন্তু এখানে আপনাকে বেশি সময় দিতে লাগবে না, প্রত্যেক 6 ঘন্টা অন্তর অন্তর শুধুমাত্র একবার করে ক্লেম করবেন, ব্যাস আপনার কাজ শেষ, আর কোনো কিছু করতে লাগবে না। ছোটোখাটো দুই একটা টাস্ক আছে, মাঝে মধ্যে ইচ্ছে হলে এগুলো করতে পারেন, ঠিক আছে। তো এটার মধ্যে কি দেখুন, এটার মধ্যে কয়েকদিন আগেও 70টা, প্রত্যেক ঘন্টায় 70টা কয়েন করে দিত, কিন্তু এখন হঠাৎ করে এখানে 55টা 55টা কয়েন এখানে করে দিয়েছে। এবার দেখা গেলো আরও কয়েকদিন পরে এটা কি করবে, ঘন্টায় এখানে আপনার 55টার বদলে ধরুন এখানে 40টা দিয়ে দিল, তারও কয়েকদিন পরে এখানে করবে তখন ঘন্টায় 30টা দেবে, তারপরে ঘন্টায় এখানে 20টা দেবে, তারপরে ঘন্টায় 10টা দেবে। এরকম দিনের দিন কিন্তু এর উপরে আপনার মাইনিংটাকে অনেক এখানে কমিয়ে দেবে, ঠিক আছে। তো অবশ্যই এখন মাইনিং বেশি দিচ্ছে, 55টা দিচ্ছে, আগে 70টা দিত কয়েকদিন আগেও, তো এখনও কিন্তু 55টা দিচ্ছে, ভালোই দিচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই গিয়ে এর মধ্যে জয়েন করে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন। এবার এখানে যদি আমরা যেসব আপনাদের আমি বললাম যে কিছু কয়েন এখানে নিয়ে নেব, যেমন হচ্ছে বিজিবি। বিজিবি এই টোকনটা কি, এই টোকনটা আপনার মোটামুটি এর প্রাইস যখন $1 নিচে ছিল তখনও আমি এর উপরে বাই করেছিলাম, আবার এটাকে আমি $3 সেল করেছিলাম, তারপরে এখানে যখন এটা আবারও $2 এসেছিলো তখন বাই করেছিলাম, তারপরে আবারও $3.5 সেল করেছিলাম। আবারও যখন এটা আপনার যদি আমি দেখি মোটামুটি মার্চ মাসের দিকে একটা আপনার মোটামুটি যখন এখানে ডাম্প এখানে হয়েছিল মোটামুটি $4 আশেপাশে, তখনও আমি এখানে এটাকে বাই করেছিলাম। আবার এখানে মোটামুটি এখনও আমি এটাকে সেল করিনি, এখনও $5 এখানে চলছে। দেখুন এটা খুবই ভালো প্রজেক্ট। আর এটা হচ্ছে আপনার BITGET যে এক্সচেঞ্জ আছে, BITGET এক্সচেঞ্জের নেটিভ টোকন হচ্ছে বিজিবি কয়েন, ঠিক আছে। তো এটার উপরে আপনি ছোটোখাটো একটা অ্যামাউন্ট দিয়ে এখানে এন্ট্রি নিতে পারেন। অল সিজন যেহেতু এখানে আসছে আর কিছুদিন পরেই, অল সিজনের মধ্যে ভালো একটা প্রফিট এখানে হতে পারে। তো এই কয়েনটাকে আপনি BITGET এক্সচেঞ্জের মধ্যে পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে BITGET এক্সচেঞ্জের লিঙ্ক আপনি পেয়ে যাবেন। আপনি সেখানে গিয়ে জয়েন করার পরে, ঠিক আছে, এই কয়েনটার মধ্যে এখানে ট্রেড এখানে নিতে পারেন। আর যদি আমাদের রেফারে জয়েন হন, সেটাই মানে আপনি একটা এক্সট্রা একটা ফেসিলিটি আমার এখান থেকে পাচ্ছেন, ঠিক আছে। আমার রেফারে আপনি যে জায়গাতেই জয়েন হন না কেন, সেটা হোক কোনো ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ হোক কোনো প্রজেক্ট, আপনি যে জায়গাতে আমার রেফারে জয়েন করবেন সেই প্ল্যাটফর্ম রিলেটেড যে কোনো সমস্যায় পড়লে আমাকে অবশ্যই SMS করবেন। এবার নেক্সট যে আমি টোকনটাকে নিয়েছি এটা হচ্ছে WEEX। এবার WEEX দেখুন, WEEX কিন্তু অনেক নিচের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার একটা এক্সচেঞ্জের নেটিভ টোকন, যেটা যার যেই এক্সচেঞ্জের নাম হচ্ছে আপনার WEEX EXCHANGE, ঠিক আছে। তো উইক্সের নেটিভ টোকন হচ্ছে WXT। এটার প্রাইস বর্তমানে 0.03 সেন্ট চলছে, দাম একদম অনেকই কম চলছে। আর এটাকে আমি যে বুলরান আছে, অল সিজন আছে, অল সিজনের মধ্যে আমি এটাকে মোটামুটি 0 পয়েন্ট মোটামুটি একটা জিরো তো এখানে কমবে, ঠিক আছে, একটা জিরো এখানে কমছে, আমার এটাই এখানে টার্গেট থাকছে 0.1 বা 0.2 সেন্ট আমি এই টার্গেট এটাকে রাখছি নেক্সট অল সিজনের মধ্যে। আর এই কয়েনটাকে আপনি পেয়ে যাবেন শুধুমাত্র WEEX এক্সচেঞ্জের উপরে, যেটা লিঙ্ক আপনি ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে পেয়ে যাবেন। আমাদের রেফারে জয়েন করবেন, তাহলে যে কোনো যদি সমস্যা পড়েন ডিপোজিট, উইথড্রল এটা ওটা, অবশ্যই আমাকে SMS করবেন, আমি সেখানে আপনাকে হেল্প করব।
এবার নেক্সট আরেকটা কয়েনকে নিয়েছি, দেখুন ফ্লোকি ইনুর মধ্যে অনেক বড় একটা পাম্প আমরা দেখতে পেরেছি, কিন্তু শিবানুর মধ্যে এখনও পর্যন্ত পাম্প হয়নি। এটা কিন্তু ছোটোখাটো মিম কয়েন না, বিশাল বড় মিম কয়েন, এরও অনেক আপনার স্ট্রং বড় একটা কমিউনিটি আছে। তো এটার যদি আমি একটু দেখে নিই যে কোথায় কি আছে, এটার মোটামুটি একটা সাপোর্ট আছে 0.4014, ঠিক আছে। এই রেঞ্জের মধ্যে বড় ধরনের একটা সাপোর্ট আছে, এর উপরে আপনি যে কোনো জায়গাতে ছোটোখাটো একটা এন্ট্রি এর মধ্যে নিতে পারেন। আমি এটার অল সিজনের মধ্যে টার্গেট এখানে রাখছি 0.40, মোটামুটি মিনিমাম 0.4005, ঠিক আছে। এই পর্যন্ত আমি এটা টার্গেট এখানে রাখছি অল্ট সিজনের মধ্যে আমি বলছি, যদি এখানে অল্ট সিজন আসে তাহলেই, ঠিক আছে। আর না হলে কিন্তু খুব একটা বেশি পাম্প করা অত সহজ হবে না, শুধু এই কয়েনের জন্য না, তাহলে সব কয়েনেরই জন্যই খুব একটা বেশি এখানে পাম্প করা সহজ এখানে হবে না, ঠিক আছে। সো গাইস, আপনাদের যদি পাই কয়েন রিলেটেড এখানে নিউজ আপডেটের প্রত্যেক দিন প্রয়োজন হয়, প্রত্যেক দিন PI NETWORK related updated আপনি থাকতে চান, তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন, কারণ এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমি পাই কয়েন রিলেটেড প্রত্যেক দিন এখানে ভিডিও দিয়ে থাকি, ঠিক আছে। আর তার সাথে পাই কয়েন রিলেটেডই অন্যান্য নতুন প্রজেক্ট যেখানে সম্পূর্ণ ফ্রিতে কিছু আর্ন করা যায় এরকম কিছু প্ল্যাটফর্ম আমি নিয়ে আসি, সেগুলো টিউটোরিয়াল মেক করে থাকি। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন। আর আপনার যদি ফ্রিতে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে সিগন্যালের প্রয়োজন হয় তাহলে আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে, সেই টেলিগ্রাম গ্রুপে আপনি জয়েন করে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন। Thank you so much guys.